আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা তো আমার এই চ্যানেলটাতে ব্লগ দেওয়ার পর খুব একটা দেখেই না, দেখে না বলতে কি একজন দর্শকও আমি পাই না যে আমার এই ভিডিওগুলো দেখে। তো গত লাস্ট ব্লগ যেটা দিলাম সেটা দেওয়ার পর দেখলাম যে একজন সাবস্ক্রাইবার গেইন করেছি। তো সেটা দেখে আমি আরেকটা ভিডিও আমি বানাচ্ছি, তো দেখি যে এটা কেউ দেখে কিনা। তো এটা নিয়ে আমার দ্বিতীয় ভিডিও। তো সকালবেলা আমার হাজব্যান্ড আমার কলা গাছ থেকে একটা মোচা নিয়ে এসে বললো যে এটা আজকে রান্নাবান্না করো। আসলে কলার মোচাটা খুব পছন্দ করেন আমার হাজব্যান্ড। তো আমি আগে খেতাম না, খেতাম না বলতে আমার বিয়ের আগে আমার আম্মু কখনো ওভাবে করে খাওয়ায়নি আর কি। তো বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে দেখে ওদের সাথে খেতে খেতে এখন আমারও বেশ ভালো লাগে। আর আমার যে কোনো সবজি খুব ভালো লাগে। তো এই তো এখানে আমি কেটে বেছে নিচ্ছি, আজকে এটা রান্না করব। আর ব্রেকফাস্টটা আমি এখনও করিনি। ব্রেকফাস্ট করিনি বলতে সকালবেলা নাস্তা কোনো কিছুই হয়নি আমার, মানে শুধুমাত্র একটু পানি খেয়েছিলাম মনে হয়। তো ভাবলাম এটা আজকে অনেকদিন পর রান্না হবে ঘরে, ভাবলাম এটা দিয়ে ভাত খাবো আজকে, আজকে আর রুটি খাবো না। তো এই তো আমি এটা কেটে বেছে রান্না করে ভাত খেয়ে তারপর এখান এখন ঘরের কাজ করছি আর কি। তো আমি ঘরের কাজ শুরু দিয়ে করে দিয়েছি। তো আমি এখানে আসলে এই ড্রেসিং টেবিলটা খুব আমি না প্রতিদিন মুছি না, আর মোছামুছির কাজটা না আমার একটু বোরিংই লাগে, মানে একবার উপরে ওঠো একবার নিচে নামো, মোছার জন্য অনেক নড়াচড়া করতে হয়। তো আমার খুব অলসতা হয় এটা করতে। তো আপনারা হয়তো আমাকে খুব অলস ভাবছেন, আসলে আমি একটু অনেক বেশি অলস না, তবে আমি একটু অলস আছি, এটা সত্যি। তো যাই হোক, ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর আমি একসাথে অনেক মোছামুছির কাজ করতে পারি না, এই কাজের ফাঁকে ফাঁকে এখানে একটু এখানে একটু এভাবে লং টাইম ধরে মোছামুছি, এটা খুবই বোরিং লাগে আমার কাছে। তো আপনারা কি মোছামুছির কাজগুলো বেশি করতে পছন্দ করেন? চাইলে আমাকে জানাতে পারেন। আমার ভিডিও যদিও কেউ দেখেই না, আর কি কমেন্টস করবেন আপনারা বলেন। তো যদি কখনো আমার এই ভিডিও কারোর চোখে পড়ে বা দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে নেক্সট টাইম আবার ভিডিও দিলে আপনারা দেখতে পারেন আর কি। আর ভিডিওতে দেখে যদি একটু ভালোটা লাগে তাহলে একটু লাইক বাটনে লাইক লাইক করে দিয়েন, তাহলে দেখা যাবে যে আরেকটা ভিডিও বানাতে একটু ভালো লাগবে আর কি। তো এই যে আমি দুপুর রান্নাবান্না করছি আজকে, ডাঁটা আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আমি হচ্ছে রূপগঞ্জের মেয়ে, আমার আম্মু হচ্ছে পুরান ঢাকার মেয়ে। তো সেদিক থেকে আমাদের অঞ্চলে মানে দুই সাইড থেকে এই রান্নাটা হতো, ডাঁটা আলু চিংড়ি মাছ, আর এটা খুব পছন্দের। আবার আমার শ্বশুরবাড়ির এলাকাতে এই রান্নাটা হয় না। তো আমার বেশ ভালো লাগে এই তরকারিটা। আর এখানে ডাঁটা শাক করে নিচ্ছি। ডাঁটা শাকটা এত মজা হয়েছিল কি বলবো, অনেক দিন পর খেলাম।
যে কোনো সবজি আমার অবশ্য খুব ভালো লাগে। তো এখানে আমি এখন বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। এই বেসিনটা যখন কিনি তখন অনেক বেশি পছন্দ করে কিনেছিলাম। বিশেষ করে যে পানির কলটা আছে না, এটা আমার হাসব্যান্ডকে বলেছিলাম যেটা কিনে দিতে, সেটা আমাকে কিনে দিয়েছে। পানির এই যে ট্যাপটা আছে এটার তখন প্রাইস নিয়েছিল দশ হাজার টাকা। তো বুঝেন এটার প্রাইস কত বেশি। তো তারপরও আসলে যেভাবে প্ল্যান করে কিনেছিলাম, এটা কিনেছি ছয় সাত মাস হয়ে গিয়েছে। তো এখনও পর্যন্ত আমি সেভাবে অর্গানাইজ করতে পারিনি। আমার খুব ইচ্ছে ছিল মনের মতো করে এটাকে সাজাবো, কিছু রিয়েল প্ল্যান্ট দিব, কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট দিয়ে আরও বিভিন্নভাবে সাজাবো। তো তার কোনোটাই হয়নি। তবে যাই হোক, মাত্র তো সাত মাস, সাত বছর তো আর হয়নি। তো ধীরে ধীরে করবো আর কি। তো এখন হচ্ছে এটা ছিল পরদিন সকালবেলা। আজকে সকালবেলা আমি পরোটা, তারপর মুগ ডাল করেছিলাম, বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, বাচ্চারা খেয়ে নিয়েছে। আর এখন বুয়া কিছু রুটি বানিয়ে দিয়েছে। মাঝে মাঝে বুয়া বানিয়ে দেয়, মাঝে মাঝে আমি বানাই। এভাবে দুইজনে মিলেই সংসারটা করি, শুধু নিজে একা একা করি না, বুয়াকে দিয়ে অনেক কিছু চালাই। আসলে একা একা কষ্ট হয়ে যায়। আর আমি অনেক কাজ করতে পারি না সত্যি বলতে। অনেক কাজ করলে আমার হাত ব্যথা করে, শরীর ব্যথা করে। তো যার জন্য বুয়া তো মাস্ট বি লাগেই। আসলে বুয়া ছাড়া তো আমরা দেখা যায় যারা বুয়া রেখে <clears throat> কাজ করাই, বুয়াদের ব্যাপারে অনেক অভিযোগ করি। কিন্তু একবার ভেবে দেখেন যে বুয়াদের ছাড়া কিন্তু আবার আমাদের চলেও না। বুয়া ছাড়া লাইফ ইম্পসিবল। একটা সময় ছিল যখন নিজের উপর অনেক ভরসা করতে পারতাম, বুয়া ছাড়াও মনে হচ্ছে যে সবই করতে পারবো। কিন্তু এখন আর সেরকম মনে হয় না। এখন মনে হচ্ছে যে না, বুয়া আমার লাগবেই। তো এই যে আমি দুধটা ছেঁকে নিয়েছিলাম কিছুক্ষণ আগে, তা এখন চুলাতে বসিয়ে দিয়ে আমি হাঁড়িটা ধুয়ে নিচ্ছি। তো এর মধ্যে বুয়া হাঁড়ি পাতিল সব ধুয়ে রেখে গিয়েছেন। তো একটা দুইটা যেগুলো বের হয় সেগুলো আমি ধুয়ে ফেলি। আর দেখা যায় শুধুমাত্র রাতের খাওয়ার পরে যে থালা বাসনগুলো হয় ওইটাই আমি বুয়ার জন্য রেখে দিই। আর সকালবেলা নাস্তা করার পর যেগুলো বের হয় ওগুলোই দিই। বুয়াকে আমি আসলে খুব বেশি প্রেশার দিই না, আমি যতদূর পারি নিজে নিজে কাজগুলো করে রাখি। এখানে আমার সিসি ক্যামেরাতে দেখলাম কে আসছে, এখন দেখি যে টিচার আসছে আমার বাচ্চাদের। যেহেতু স্যার চলে আসছে তো ভাবলাম যে এখন একটু ডাইনিং টেবিলটা গুছিয়ে ফেলি, যেহেতু রান্নাবান্না শেষ, তো ডাইনিং টেবিলটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে ফেলবো। কারণ স্যার আমার বাচ্চাদেরকে পড়ানো শেষ করার পর ওনাকে আমি দুপুরের খাবারটা দিই। দুপুরের খাবারটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে উনি স্কুল টিচার, উনি স্কুল শেষ করে তারপর আমার বাচ্চাদেরকে পড়াতে আসে। তো এর মধ্যে উনি আর বাসায় যায় না। তো দুপুরবেলা আসলে ওনাকে নাস্তা কীভাবে দিই? দুপুর টাইমে আমরা সবাই যেহেতু খাচ্ছি, উনি তো ওনাকে আরও তো খেতে হবে, তাই না? আর এখান থেকে পড়িয়ে উনি আবার অন্য স্টুডেন্টের বাসায় যান, তো যার জন্য দুপুরবেলা আমি খাবারটা দিই। তবে উনি সবসময় দুপুরে পড়ান না, মাঝে মাঝে বিকেলবেলাও পড়ান।
উনি ওনার সময় সুযোগ মতো এসে আমাকে বাচ্চাগুলোকে একবার পড়িয়ে যান। তো যদি দুপুরবেলা আসেন তখন আমি আর কি দুপুরের খাবারটা দিই। আচ্ছা, আমি বললাম যে আমার রান্নাবান্না শেষ। আসলে রান্নাবান্না শেষ হয়নি। আমি গতকালকেরটা দেখে আমি সেরকম বয়স দিচ্ছিলাম। প্রথম যে রান্নাবান্নাটা করতে দেখেছেন সেটা ছিল আমার গতকালকে রান্নাবান্না, আর এটা হচ্ছে আজকের। তো স্যার যখন আসে স্যার কিন্তু অনেকটা সময় পড়ান, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা পড়ান, মাঝে মাঝে তিন ঘন্টাও পড়ান উনি। তো এই লং টাইম পড়ানোর সময়ই কিন্তু আমি আসলে রান্নাবান্না করে ফেলতে পারি। কারণ বুয়া তো আমাকে সব কেটে বেছে ধুয়ে রেখে যান। আমি তো শুধু মাঝে মাঝে কিছু কিছু জিনিস আছে উনি ধুয়ে দেওয়ার পরও আমি ধুয়ে নিই। আবার কিছু কিছু সব জিনিস আসলে উনি যতই ধুয়ে দিয়ে যায় না কেন আমি আবার ধুয়ে তারপর রান্না করি। তো এই যে এখন হচ্ছে আমি এখানে রান্না করছি হচ্ছে পুঁই শাক আর ইলিশ মাছ বেগুন আলু টমেটো দিয়ে। তো এই যে রান্নাবান্না করলাম, স্যারও খাওয়া দাওয়া করেছে, উনি করে চলে গিয়েছেন। আর এটা ছিল সন্ধ্যার দিকে, আমি একটু ঢাকার দিকে আসছি, আমার কিছু বাজার প্রয়োজন। ঢাকা বলতে বসুন্ধরাতে আসছি, সাধারণত আমি বাজারগুলো বসুন্ধরা থেকেই করি। তো আজকে কী বাজার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো না, নেক্সট ব্লগে করবো কিনা তাও জানি না। তবে আজকে আমার এই ব্লগটা এতটুকুই। আবার কথা হবে নেক্সট টাইমে নেক্সট কোনো ব্লগে। আনটিল then take care, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।